ভারতের সঙ্গে আওয়ামী লীগ সরকারের করা সকল গোপন চুক্তি প্রকাশ করার দাবি তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর মিরপুরে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত তাহমিদ ও মাসুদ রানার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এই কথা বলেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা bnp পরিবারের পক্ষ থেকে নিহত পরিবারগুলোকে আর্থিক সহযোগিতা দেয়া হয়।
রাজধানীর মিরপুরে অভ্যুত্থানে নিহত দুজনের পরিবারকে বৃহস্পতিবার সকালে bnp পরিবার থেকে আর্থিক সহায়তা দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, শেখ হাসিনা অন্য দেশের সাথে যে সকল গোপন চুক্তি করেছে তা প্রকাশ করা হোক। তিনি আরও বলেন, ইটালি, জার্মানি সহ পৃথিবীর কোথাও গণতন্ত্রকামী মানুষ ফ্যাসিস্টদের পুনরুত্থান হতে দেয়নি, বাংলাদেশেও হবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেন, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী শহীদ পরিবারের সদস্যদের যেন সরকারি চাকরি দেয়া হয়। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পক্ষে হাঁটতে শুরু করেছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থারও আহ্বান জানান রিজভী। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা bnp পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা দেয়া হয়। আর্থিক সহযোগিতা প্রদানকালে আমরা bnp পরিবার সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন, bnp নেতা বজলুল বাসিত আঞ্জু, স্বেচ্ছাসেবক দল নেতা আরিফুর রহমান তুষার প্রমুখ উপস্থিত ছিলেন। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।